আজকের 107তম দিনের Day Session টি আমরা আমাদের পাবলিক গ্রুপে করেছি। মাত্র 3টা ট্রেড নিয়েছি আর আলহামদুলিল্লাহ সবগুলোই ছিল ডিরেক্ট উইন। এই ছোট্ট সেশন থেকে আমরা প্রফিট করেছি $52। এটাই প্রমাণ করে সঠিক স্ট্র্যাটেজি আর ডিসিপ্লিন মেনে চললে ট্রেডিং থেকে কনসিস্টেন্ট প্রফিট করা সম্ভব। আপনি যদি চান নিজের ট্রেডিং ক্যারিয়ারকে নতুন লেভেলে নিয়ে যেতে, তাহলে এখনই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান। স্ক্রিনে দেখানো QR কোডটা স্ক্যান করে সরাসরি আমাকে SMS করুন, আমি নিজেই আপনাকে গাইড করব। মনে রাখবেন, consistency is the key to success. তো চলুন আজকের 107তম দিনের Day Session টি শুরু করা যাক।
ইউএসডি আইএনআরে আমরা ট্রেড নিব 290-এর নিচ থেকে, মানে এই যে এই গ্রিন ক্যান্ডেলের উইক বরাবর আসলে এখান থেকে আপে ট্রেড নিব। আরেকটু আসুক, আরেকটু আসুক, নেন আপে ট্রেড নিয়ে ট্রেডটা নিছি কোথায় আর ট্রেডটা পড়ছে কোথায় চিন্তা করা যায়। এই জায়গায় ক্লিকটা করছি, ক্লিকটা পড়ছে যে ওই জায়গায়।
জি ভাই, তবে ওই জায়গায় কিন্তু মার্কেট অনেকক্ষণ ছিল, আর একদম টপে পড়ছে উইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু লেট হয়েছিল,
আমি নিতে পারছিলাম ওই নিচ থেকে।
যাক প্রফিট দিবে।
ফালাই পড়ছে অনেকক্ষণ পরে আর কি।
হুম হুম
জি ভাই, মার্কেট যেভাবে দৌড় দিছে।
না, এটা আমি এই জায়গায় যখন দাঁড়াইছি তখন বুঝতেছিলাম যে মার্কেটের মুভমেন্টটা কোন দিকে করে, ডাউনে না আপে। যদি ডাউনে জোরে চাপ দিত তাহলে ব্রেকআউট করে ফেলতো, কিন্তু এতগুলো পয়েন্ট ব্রেকআউট করা কঠিন হয়ে যাবে মার্কেটের।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ফার্স্ট টাইম মুজিব ভাইয়ের এন্ট্রি পারফেক্ট জায়গায় পড়ে নাই, আমারটা পড়ছে।
ও, আমি আপনার কি একদম একদম ওই যে নিচে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিচে।
High safety. জি জি,
এখানে ছিল বেশ কিছুক্ষণ, কিন্তু কেন জানি আমার ট্রেডটা ধাম করে উপরে।
আমি তো মাইরা দিছি বুঝছেন
আচ্ছা আচ্ছা,
উপরে।
ভাই, আমি তো মাইরা দিছি। আমি কইতেছি কি ব্যাপার এখনো নিতে বলে নাকি পরে।
আমিও মেরে দিছিলাম, এই কারণে আমাদেরটা নিচে পড়ছে, ঠিক আছে।
না আমি জাস্ট ওই ফ্লোটা বোঝার চেষ্টা করতেছিলাম যে মার্কেটের ফ্লোটা কোন দিকে, এটা বুঝতে বুঝতে মার্কেট মোটামুটি উঠে গেছে। যাক শুক্রিয়া যে প্রফিট দিছে। পিকেআর ইউএসডি পিকেআরে এখানে একটা পয়েন্ট আছে, মার্কেট ঠিক এই পয়েন্টটা থেকেই ডাউনে যাবে। অপেক্ষা করব, ওই নির্ধারিত পয়েন্টে না গেলে ট্রেড নিব না।
পিকের অ্যালার্ম দিবা এখনই।
ও পিকেআর দিয়ে দিছে। আচ্ছা পিকেআর তো ক্যান্ডেলের শেষে আসছে, ক্লোজিংটা হোক, পরের ক্যান্ডেলে ট্রেড নিব ইনশাল্লাহ।
সেফটি পাবো কি বড় ক্যান্ডেলে নাকি ডাইরেক্ট শুরুতেই নিব?
গ্যাপ না হলে ডিরেক্ট মেরে দিব, আর গ্যাপ হলে সেফটি নিব। গ্যাপ হয় নাই, ডিরেক্ট নিয়ে নিলাম। ডিরেক্ট নিতে যে একটু নিচে পড়ছে।
জি ভাই, একই।
গ্যাপ ট্যাপ হয় নাই, মার্কেট এখান থেকে ডাউনের দিকে আসবে। এটা এই যে এই পয়েন্টটাকে ব্রেকআউট করছে এই ক্যান্ডেলে, প্রথমবারের মতো রিটেস্ট করছে বিগ ক্যান্ডেলে, এখন এটা ডাউনেই যাবে।
হালকা সেফটি নিতে পারলে বেশি ভালো ছিল, একটু নিচে পড়ে গেছে গা।
চলে আসবে আশা করি মার্কেট।
সবার একই অবস্থা, নিচে হয়ে গেছে।
ট্রেন্ডটা তো ডাউন ট্রেন্ড, পয়েন্টটাও ঠিক ছিল। এরকম একটা পয়েন্টে মার্কেট আপে যাওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা দেখি, না এটা আর আসবে না,
আয় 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 আরেকটু,
আর আসবে না এটা। এই আসছে তো, আসছে তো ভাই,
এই ইয়াপ দিছে।
হয়ে গেছে।
প্রফিট প্রফিট, গ্যাপ ডাউন দিয়ে প্রফিট করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক
বুম বুম প্রফিট।
তাহলে কে দিছে?
আলহামদুলিল্লাহ।
আমরা উপর থেকে হাজি সাহেবের দোয়া
জি ভাই, বিনোদন
আচ্ছা
ছিল তো, হাজি সাহেবের দোয়া ছিল।
দিল ভাই।
এখনের ক্যান্ডেলটা কিন্তু, এই ক্যান্ডেলটা কিন্তু ডাউনে যাওয়ার কথা, কিন্তু মার্কেট যেহেতু গ্যাপ দিছে যার ফলে ট্রেডটা নিব না।
হ্যাঁ বুঝতে হবে।
ভাই মার্কেট ভাই মাঝে মাঝে গ্যাপ আপ গ্যাপ ডাউন দিলে ভালো লাগে।
গ্যাপ না হলে, তাই না? এই ক্যান্ডেল,
না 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 ভাই, একদম মুজিব ভাই আমাদের এন্ট্রির পয়েন্টই কিন্তু ক্লোজিং দিছে, আর গ্যাপ ডাউন দিয়ে মানে প্রফিট দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রফিট দিছে। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর একটা পয়েন্ট।
না মার্কেট পালায় গেছে।
মার্কেট যদি এই পয়েন্টে কাজ না করে তাহলে তো কিভাবে ট্রেড নেই, এত সুন্দর পয়েন্ট। এটাতে কিন্তু আবার ট্রেড নিতাম যদি গ্যাপটা না হইতো, কিন্তু গ্যাপটা হওয়ায় ট্রেডটা নেই নাই।
জি ভাই, আর একটা
অবশ্য গ্যাপ না হইলে আগে ট্রেডটা হয়তো লস দিত অনেকের। পিকেআরে একটা সুযোগ পাইতে পারি, ইউএসডি পিকেআরে যদি গ্রিন ক্যান্ডেল হয় আর এই পয়েন্টের মধ্যেই ক্লোজিং দেয়, তাহলে নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড নিব। গ্রিন হইতে হবে এবং এই দাগের নিচে ক্লোজিং দিতে হবে। কিন্তু মার্কেট চলে গেছে অলরেডি।
ভাই রাউন্ড,
দিবে না, নিচে নিচে চলে গেছে এটা।
হুম হুম হুম,
আস্তে আস্তে
বলা যায় না, উঠতে পারে।
ভাই রাউন্ড নাম্বার কত?
রাউন্ড নাম্বার 908, একটু সেফটি করে ডাউনে নিব। 908 পর্যন্ত যদি উঠে, ওখান থেকে আরেকটু উঠুক, আরেকটু উঠুক,
উপরের থেকে টপের থেকে নিতে চাইছিলাম, পড়ে গেছে গা নিচে।
900 আরেকটু উঠুক, 908-এর উপর থেকে নিতে পারলে সবচেয়ে সেফ। ওকে, এখন নেন ভাই ডাউনে, ডাউন ট্রেন্ড মার্কেট।
জি ভাই।
এটা কি ব্রেকআউট দিবে? 1 ঘন্টা লেভেল ব্রেক করে কোথায় যাবে?
এটা মনে হচ্ছে ব্রেকআউট দিয়ে দিবে।
ব্রেক করলে এই জায়গায় আসতে পারে সর্বোচ্চ।
এই যে
ভাই মার্কেট টার্গেট ফিল আপ করার জন্য আবার ডাউন চলে আসছে।
জি, আর উপরে ওঠা যাবে না।
ইনশাআল্লাহ প্রফিট দেবে ইনশাআল্লাহ।
আর একটু নিচে নামো, তিনটা এন্ট্রি পড়ছে টোটাল, প্রফিট হয়ে যাবে আবার থানা।
আবে ভাই ফুদেন ভাই, আবে ভাই ফুদেন ভাই ফুদেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, প্যারা নাই।
আর একটু নিচে,
নিচে নিচে আই অথবা নিচে গ্যাপ ডাউন নিচে।
প্রফিট প্রফিট
এই যে
দেখছেন 800 908 কিন্তু ক্লোজিং দিছে।
আলহামদুলিল্লাহ।
যে পয়েন্টটা আমি ধরছিলাম এই পয়েন্টটাতে কিন্তু ক্লোজিং হয়েছে।
জি জি, যাই হোক খেলা শেষ ভাই।
আমার দুইটা প্রফিট একটা লস, সমস্যা নাই।
ভাই কোনটা জানি নিচে পড়ছিল, ওকে প্রফিট
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবারই প্রফিট আসার কথা,
জি
কোন বাজে নিচে গেছিল?
কারণ 910-এর উপর থেকে তো, মানে 908-এর উপর থেকে তো নিছিলাম সবাই, শুধু ওই যে একজন মনে হয় একটু আগে পড়ছিল ট্রেড।
জি। ওই
মুজিব ভাই, আমারটা নিচে পড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাইলে ঠিক আছে, তাইলে তো হয়েছে আর কি, তাইলে তো লসে নাই।
আমারটা আগে পড়ছিল, আমার আগে পড়াতে আমি উপরে থেকে আরো দুইটা নিয়ে নিচ্ছি, আমার প্রফিট হয়ে গেছে।
জি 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 হেড।
যাক
একদম টপ এন্ট্রি থেকে নিয়ে নিছি, বুঝছেন? কই সুযোগ পাইছি শালার একটা দিছে খাইয়া টান দিয়া দিছি, কিন্তু কাপে, বুঝছেন? এমন টান দিছে নিচে, ফালাই দিছে নিচে।
যাক, শুক্রিয়া শুক্রিয়া। ট্রেড নিছিলাম তিনটা, তিনটাই তো উইন আলহামদুলিল্লাহ।
চারটায় চারটা উইন।
জি ভাই।
$52.80 আলহামদুলিল্লাহ।
না না না, ও লিগেল ভাবে তিনটে হয়েছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
প্রেডিকশন চারটা চারটা।
তিনটে হয়েছে, আর আনলিগেল ভাবে দুইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, না ওইগুলো কাউন্টের বাইরে, যে প্রফিট আসছিল তো ওইগুলো না, যাক সমস্যা নাই ওইগুলো।
জি জি জি। ওই যে রিমন আব্দুল্লাহ ভাই যে নিল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ যে তিনটা থেকে তিনটাই উইন হইল।
জি ভাই।
আচ্ছা, মোটামুটি অনেকের সাথে কথা হইলো, আজকের মতো তাহলে বিদায় নিয়ে নি ভাই। হ্যাঁ কামাল ভাই,
জি ভাই।
ওকে ঠিক আছে ভাই, তাহলে আগামীকালকে আবার বিকাল 3টায় এই গ্রুপে ট্রেড করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।